একের পর এক গাড়ি চুরি, অবশেষে চোর চক্রের হদিশ পেল জলপাইগুড়ির ময়নাগুড়ি থানার পুলিশ। গ্রেপ্তার গাড়ি চোর মিঠুন। কোচবিহারের মেখলিগঞ্জের বাসিন্দা মিঠুন রায় নামের যুবকই ময়নাগুড়ির একের পর এক গাড়ি চুরির ঘটনায় যুক্ত বলে জানতে পারে পুলিশ। বেশ কয়েকদিনের চেষ্টার পর অবশেষে পুলিশের জালে মিঠুন। চক্রের বাকি সঙ্গীদের ধরতে ধৃতকে জলপাইগুড়ি আদালতে হাজির করে রিমান্ডে নিয়েছে ময়নাগুড়ি থানার পুলিশ।
আমরা বেশ কয়েকদিন থেকেই আমাদের এখানে বেশ কিছু গাড়ি চুরি হচ্ছিল। চার চাকার দুটো গাড়ি ভোটপট্টি এরিয়া থেকে চুরি হয়েছে এবং মোটরসাইকেলও চুরি হয়েছে, বাড়িও চুরি হচ্ছিল। আমরা পিসি পার্টি এবং ভোটপট্টির ওসি, আমাদের থানার টিম, আমরা কন্টিনিউ চেষ্টা করছিলাম যে হচ্ছে এই গ্যাংটাকে ধরার জন্য। আমরা মাথাভাঙ্গা এরিয়া থেকে সেই চোরটাকে আমরা ধরে নিয়ে ধরি এবং তার সঙ্গে সেই গাড়িটাও রিকভারি করি।
কিভাবে ধরলেন আর কি, মানে সোর্সটা?
আমাদের যে এই মিঠুন রায়, মিঠুন রায় মেখলিগঞ্জে বাড়ি, ভোটের বাড়ি বাড়ি এই চুরিগুলো করছিল। এর আগেও ও বিভিন্ন চুরিতে জড়িত ছিল, সেটা আমাদের কাছে সোর্স ইনফরমেশান ছিল। এই মিঠুন রায়কে কালকের থেকে আমরা ট্র্যাক করতে থাকি। সকাল থেকেই আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে ও মাথাভাঙার সাইডে গিয়েছে। সেখানে আমরা ট্র্যাক করতে করতে আলটিমেটলি ওকে ধরতে পারি। ও একটা হাটের দিকে যাচ্ছিল, সেখানে কিছু বিক্রি করার জন্য। সেখানেই আমরা ট্র্যাক করে সেখানে আমরা ওকে ধরি এবং টাটা এসি গাড়িটা আমরা রিকভারি করেছি।
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।